আমাদের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান সাহেব, যিনি মুর্শিদাবাদের এমএলএ, এবং নিয়ামত শেখ সাহেব, উনিও মুর্শিদাবাদের এমএলএ, চেয়ারম্যান মুর্শিদাবাদ যে জেলা, যেটা আমাদের সাংগঠনিক জেলা, তার চেয়ারম্যান। আমাদের তৃণমূল কংগ্রেস ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আমরা বিশ্বাস করি ধর্ম যে যার, উৎসব সবার। এবং বাংলার অঙ্গন, এই অঙ্গনে আমরা সবাই বাংলায় আনন্দে থাকি, উৎসবে থাকি, হৈ হৈ করে থাকি। সব উৎসবে আমরা সবাই সবার কাছে যাই। আমরা যখন ঈদ পালন করি তখন অনেক যারা মুসলিম ধর্মে বিশ্বাসী নন তারাও এসে আমাদের ঈদে সামিল হন। আবার যখন দুর্গাপুজো হয় আমরাও গিয়ে তাদের সাথে আনন্দ করি। এটাই আমাদের সংস্কৃতি বাংলার, এবং সেইটাই তৃণমূল কংগ্রেসের আইডিওলজি, যে আমরা সবাই মিলে একসাথে থাকব, একসাথে মিলে কাজ করব। তৃণমূল কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল। আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা সার্বভৌমত্বে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি সবাই মিলে আমরা একসাথে থাকব, ভারতবর্ষ তাতেই আরও বেশি জোরদার হবে এবং তার স্ট্রেংথ বাড়বে। এবং বাংলার আমাদের যারা মহাপুরুষ, সে স্বামী বিবেকানন্দ হোক, কাজী নজরুল ইসলাম হোক, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ হোক, রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হোক, সবাই মিলে এইটাই আমাদের শিখিয়ে এসছেন যে আমাদের ধর্ম নিরপেক্ষতাই বাংলার রাস্তা। এবং সেইটা ধর্মনিরপেক্ষতা, সেকুলার আইডিওলজি, এটা নিয়ে আমরা এগোতে চাই। অদ্ভুতভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদে, তিনি থাকেন রেজিনগরে আর ভরতপুরের তিনি বিধায়ক। হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব। কেন বাবরি মসজিদ?
মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে। হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমোলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। আমাদের আবার 6 তারিখেই বা কেন? কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না? অনেক শহীদ হয়েছেন, তাদের নামে কেন করলেন না? মুর্শিদাবাদে যদি এতই টাকা ওনার কাছে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না? স্কুল কলেজ কেন করলেন না? কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে? তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে? না, এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি, সমাজকে ভাগ করো। যখন দেখলো নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে, যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে, তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে, সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করেন। আপনি রেজিনগরে থাকেন, ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে? কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমিউনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রায়েট লাগাতে সুবিধা হবে, দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে। সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে। বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকব না, কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরও কথা বলবেন। হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না। এরপরে আমি কিছু বলার জন্য আমাদের নিয়ামত দাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। চেয়ারম্যান আমাদের মুর্শিদাবাদ যে সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, তার চেয়ারম্যান।
এই বিষয় নিয়ে আমি বিশেষ কিছু বলতে চাইছি না। আমাদের হাকিম সাহেব বিস্তারিতভাবে বলেছেন। এখন পার্টির সিদ্ধান্ত, যেহেতু আমরা পার্টি করি, পার্টির সিদ্ধান্ত আমাদেরকে এই মুহূর্তে মানতে বাধ্য হতে হবে। কারণ আমরা যে পার্টির নেত্রীকে দেখে আমরা এই দলে এসেছিলাম, এখন শৃঙ্খলা ভঙ্গের কারণে যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে, পার্টির সঙ্গে আমি আছি, এইটুকু বলে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ফোন করছি।
আমাদের নেতা জনাব ফিরহাদ হাকিম সাহেব বিস্তারিতভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করলেন যে কি পরিস্থিতির মধ্যে আমাদের এই সিদ্ধান্ত দলকে নিতে হলো। আমরা দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করেছি মুর্শিদাবাদ জেলায়।
ওনার রাজনীতি একটা বৈচিত্র্যময় একটা চরিত্র। আমি একটা তথ্য আপনাদের বলি, আমরা একসঙ্গে কংগ্রেস করতাম। 1998 সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেলেন। মানে ওনার কতটা জনপ্রিয়তা আছে উনি প্রকাশ করেন, সেটা বলি যে উনি পঞ্চায়েত সমিতি ক্যান্ডিডেট হলেন, পরাজিত হলেন। আবার 2000 সালে উনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে আবার কংগ্রেসে যোগদান করলেন, ফিরে এলেন। ফিরে এসে আবার জেলা পরিষদ ক্যান্ডিডেট হলেন, আবার জেলা পরিষদও দাঁড়িয়ে কিন্তু পরাজিত হলেন। আবার 2008 সালে উনি কিন্তু কংগ্রেস ছেড়ে দিয়ে মানে আইএনসিতে আবার 2008 সালে আইএনসিতে উনি দাঁড়িয়ে একবার জিতলেন, মানে জেলা পরিষদে 2008 সালে। 11 সালে উনি কংগ্রেসে দাঁড়িয়ে বিধায়ক হলেন। আবার 2012 সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে মানে দাঁড়ালেন, দাঁড়িয়ে ওখানেও কিন্তু উনি আবার পরাজিত হলেন। 2016 সালে আবার কংগ্রেস ছেড়ে নির্দলে এমএলএ ক্যান্ডিডেট হলেন, সেখানেও হারলেন। 2018 সালে আবার নির্দল থেকে আবার কংগ্রেস এলেন এবং আবার জেলা পরিষদ দাঁড়ালেন, আবার সেখানেও হারলেন। আবার 19 সালে কংগ্রেস ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে গিয়ে উনি এমপি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবার বিজেপির প্রার্থী হয়ে লড়াই করলেন, সেখানেও রিপিটেড হলেন। আবার 2021 সালে বিজেপি ছেড়ে দিয়ে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূলের প্রতীকে নির্বাচিত হলেন। উনি বারবার বলছেন ওনার জনপ্রিয়তার কথা। আমি আপনাকে তথ্য দিয়ে পঞ্চায়েত সমিতিতে হেরেছেন, জেলা পরিষদে একাধিকবার হেরেছেন, মাত্র সবে একবার 1.5 বছর জন্য কংগ্রেসের এমএলএ ছিলেন, আর 21 সালে এই তৃণমূল কংগ্রেস জিতলেন। এত জনপ্রিয় নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদে বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে।